হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Web info KH তামিমে আপনাদেরকে স্বাগতম। সো বন্ধুরা, আশা করি ভিডিওর থাম্বনেইল দেখে বুঝেই গেছেন আজকের ভিডিওটা কোন টপিকের হতে যাচ্ছে। আজকের ভিডিওটা হচ্ছে WordPress for Beginner. আপনারা যারা নতুন wordpress শিখতে চাচ্ছেন, wordpress web development শিখতে চাচ্ছেন, তাদের জন্য এই ভিডিওটা। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ বোঝানোর চেষ্টা করব wordpress সম্পর্কে, wordpress কি, wordpress কেন ইউজ করা হয়, কিভাবে wordpress দিয়ে ওয়েবসাইট বানানোতে হয়, A to Z basic to advanced জানতে পারবেন আজকের এই ভিডিওতে। সো বন্ধুরা, আপনি যদি wordpress শিখতে আগ্রহী হয়ে থাকেন তাহলে আমি রিকোয়েস্ট করব আপনি এই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখুন। আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ wordpress সম্পর্কে একদম পিএইচডি করাই দিব ইনশাল্লাহ। সো ফার্স্ট অফ অল আমরা জানাইনি wordpress জিনিসটা কি। wordpress হচ্ছে আপনার ওয়েব বিল্ডার বলতে পারেন একটা। আমরা কিন্তু ওয়েবসাইট অনেকভাবেই বানাইতে পারি, সেটা আপনারা অনেকেই আগে জানতেন যে ওয়েবসাইট বানাইতে গেলে অনেক হিউজ লেভেলের কোডিং অ্যাটসেট্রা করতে হয়, কোডিং করে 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 ওয়েবসাইট অ্যাটসেট্রা বানাইতে হয়। কিন্তু আসলে কিন্তু বর্তমান এই যুগে কিন্তু কোডিংয়ের কোনো দরকারই হয় না। আমরা কি করি, অনেক ওয়েব বিল্ডার রয়েছে, এইসব ওয়েব বিল্ডারের মাধ্যমে আমরা শুধুমাত্র আমাদের একটু স্কিলকে আপগ্রেড করেই কিছু থিম বা প্লাগইন ইনস্টল, আপলোড এগুলোর মাধ্যমেও একটা পারফেক্ট ওয়েবসাইট বানাই ফেলতে পারি। সেটা আমাদের অনেক ওয়েব বিল্ডার রয়েছে, এগুলা আমি জানি আপনারা যারা একদম নতুন রয়েছেন তাদের কাছে প্লাগইন, থিম এগুলো অনেক ভুতুড়ে ভুতুড়ে একটা ব্যাপার লাগতেছে। সো আস্তে আস্তে জিনিসটা ফুল ক্লিয়ার হয়ে যাবে। সো আমাদের কিন্তু অনেক ওয়েব বিল্ডার রয়েছে, লাইক ব্লগার হইতে পারে। আশা করি আপনারা ব্লগারের সঙ্গে পরিচিত। আপনারা যারা নিউজ বা ব্লগ ওয়েবসাইট বানান তারা ব্লগারের সাথে পরিচিত থাকতে পারেন। উইক্স নামে একটা ওয়েব বিল্ডার রয়েছে অ্যান্ড বর্তমান সময়ে সবচেয়ে জনপ্রিয় ওয়েব বিল্ডার অ্যান্ড সবচেয়ে আপনার প্রফেশনাল যে ওয়েব বিল্ডারটা রয়েছে সেটা হইতেছে আপনার wordpress। wordpress হচ্ছে এমন একটা web builder. First of all যখন wordpress লঞ্চ হয়েছিল তখন শুধুমাত্র ব্লগিং ওয়েবসাইট বানানো যাইতো wordpress দিয়ে, বাট বর্তমানে এই সময়ে wordpress যেই হারে আপগ্রেড হয়েছে এখন wordpress দিয়ে এমন কোনো ওয়েবসাইট নাই যে ওয়েবসাইট wordpress-এর মাধ্যমে বানানো যাবে না। সো আশা করি আপনি বুঝতে পারছেন যে wordpress মূলত কি। সো মোদ্দা কথা আমরা বুঝতে পারলাম wordpress হচ্ছে এক ধরনের ওয়েব বিল্ডার। এটার মাধ্যমে আমরা ওয়েবসাইট বানাইতে পারবো, ওয়েবসাইট ডিজাইন থেকে শুরু করে ওয়েবসাইটের অ্যাডমিন অ্যাক্সেস সবকিছু আমরা এই wordpress-এর মাধ্যমেই অ্যাক্সেস করবো বা wordpress দিয়েই সবকিছু করব। সো ফার্স্টে আমরা আমাদের কম্পিউটার স্ক্রিনে চলে যাই। আশা করি আপনি সবকিছু বুঝতে পারছেন। সো এইটা হচ্ছে আপনার wordpress-এর বেসিক ড্যাশবোর্ড। যারা wordpress সম্পর্কে জানেন বা যারা কিছু জানেন wordpress সম্পর্কে তারা ব্যাপারটা বুঝতে পারবেন। এই জিনিসটা দেখতে আমি একদম ফ্রেশ একটা wordpress ইনস্টল করছি অ্যান্ড কিভাবে আপনি আপনার সাইটে ফ্রেশ একটা wordpress ইনস্টল করবেন সেটা নিয়ে যদি আপনি না জেনে থাকেন আমার একটা ভিডিও রয়েছে, সেই ভিডিওটা দেখে আসতে পারেন। আমার চ্যানেলে গিয়ে আপনি ভিজিট করতে পারেন সেই wordpress ইনস্টলেশনের ভিডিওটা।
এই যে হচ্ছে কিভাবে wordpress install করতে হয় সেই ভিডিওটা। সো ফার্স্ট অফ অল আমরা একদম নতুন একটা wordpress install করছি। এখন আপনাদেরকে একদম ফুল wordpress এর সবকিছু সম্পর্কে আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। সো এটা হইতেছে একটা full new WordPress, brand new WordPress বলতে পারেন। এই যে আমি যদি আমাদের সাইটে যদি একটু ভিজিট করি, যে demo.khts.pro, and আপনারা জানেন, আমি আপনাদেরকে আরেকটু ধারণা দিয়ে রাখি সি প্যানেল সম্পর্কে। সি প্যানেল I think আপনি জানেন, যদি আপনি একজন নতুন ওয়েব ডেভেলপার হতে চান তো সি প্যানেল সম্পর্কে আপনার জানাই লাগবে। সি প্যানেল কি? সি প্যানেলের মাধ্যমে আমরা ওয়েবসাইটের বা আমরা আমাদের সাইটের সব কিছু ভাই কাস্টমাইজেশন থেকে শুরু করে পারমিশন সব কিছু আমরা সি প্যানেলের মাধ্যমে করব। বাই the way, আমরা কিন্তু যে ওয়ার্ডপ্রেসটা ইউজ করতেছি, আমরা কিন্তু এই ওয়ার্ডপ্রেসটাও সি প্যানেলের মাধ্যমে ইনস্টল করব। সো সি প্যানেল সম্পর্কে আপনারা যারা জানেন না তাদেরকে আমি রেকমেন্ড করবো আমার চ্যানেলে যান অ্যান্ড আমার এই যে সি প্যানেল নিয়ে A to Z একটা ভিডিও দেওয়া রয়েছে, আপনি এই ভিডিওটা দেখে আসতে পারেন। এই ভিডিওতে আমি বোঝানোর চেষ্টা করেছি সি প্যানেল সম্পর্কে বিস্তারিত। সো যারা জানেন তারা তো ভালো। সো এখন সি প্যানেল অ্যাক্সেস করার জন্য আপনার কি কিনতে হবে? ডোমেইন প্লাস হোস্টিং কিনতে হবে। আপনি যদি একজন নতুন ওয়েব ডেভেলপার হয়ে থাকেন বা আপনার যদি যে কোনো প্রকার ওয়েবসাইটের দরকার হয়ে থাকে, তাহলে আপনি যে khts.pro তে যায় একটা ওয়েবসাইট এটসেট্রা বানিয়ে নিতে পারবেন। সো আমাদের এই কাহিনী চলে গেল। সো এই যে দেখেন, এই যে হইতেছে আমাদের একটা ওয়েবসাইট। এটা হইতেছে ফুল একটা, আমি জাস্ট একটা ডেমো ওয়েবসাইট বানাইছি অ্যান্ড সরি ডেমো একটা ডোমেইন বানাইছি। এবং কিভাবে ডেমো ডোমেইন বানাইতে হয় বা এই যে লাইক দেখেন, এই যে আমাদের মূল ডেমো ডোমেইন কি বা সাব ডোমেইন কি, এটা আমি আপনাদেরকে একটু বোঝাই। এই যে দেখেন, আমাদের মেইন ডোমেইন হইতেছে khts.pro। এখন সাব ডোমেইন হইতেছে আগে কিছু একটা থাকবে, লাইক আমি demo.khts.pro দিছি। কিভাবে ডেমো ডোমেইন বানাইতে হয় এগুলো সব সি প্যানেল থেকে করতে হয়। সবকিছু আপনি এই যে আমার সি প্যানেল নিয়ে A to Z এই ভিডিওতে পেয়ে যাবেন। সো আশা করি আপনি দেখবেন যদি সি প্যানেল সম্পর্কে আপনি না জানেন। সো আমাদের সাইটটা কিন্তু একদম সাদামাটা একটা সাইট। wordpress বেসিক্যালি আমি এটা ইনস্টল করছি অ্যান্ড এখানে আমি কিচ্ছু করিনি, আপনাদেরকে বোঝাবো দেখে। এবং এই যে হইতেছে আমার আরেকটা ওয়েবসাইট, এটা হইতেছে একটা পূর্ণাঙ্গ wordpress অ্যাডমিন প্যানেল বলতে পারেন, কারণ এইটা আমার একটা পারফেক্ট রেডি সাইট। এই যে দেখেন, এখানে আমার ড্যাশবোর্ড আছে, পোস্ট আছে, আপনার ecommerce, আশা করি আপনার নাম শুনছেন। যদি আপনি একদম নতুন হয়ে থাকেন ecommerce বা এলিমেন্টর সবটা আপনি জানবেন না, সো আশা করি জানেন। এগুলো হইতেছে একটা প্রিপ্লাইন। সো আস্তে আস্তে স্টেপ বাই স্টেপ আমরা আসতেছি ওইখানেও। সো আগে আমি আপনাদেরকে নিউ wordpress সম্পর্কে একটু ধারণা দিয়ে রাখি যে ওয়ার্ডপ্রেসের কোথায় কি করতে হয়। সো দেখেন, এই যে হইতেছে আমাদের মেইন ড্যাশবোর্ড, হ্যাঁ, এটা হইতেছে আমাদের মেইন ড্যাশবোর্ড। এখান থেকে আমরা সবকিছু দেখতে পারবো। আমরা যদি আমাদের এখানেও যাই, মানে আমাদের যে পূর্ণাঙ্গ একটা wordpress অ্যাডমিন প্যানেল রয়েছে, আমরা সেখানে আসলাম। সো আশা করি বুঝতে পারছেন। এইখানে ড্যাশবোর্ড মানে হইতেছে আমাদের সাইটে আপগ্রেড দেওয়া লাগবে কিনা বা কোনো সমস্যা হয়েছে কিনা সেটা আমরা এই ড্যাশবোর্ড থেকে দেখতে পাবো, বা আরও কিছু টেকনিক্যাল জিনিসপত্র আমরা এইসব ড্যাশবোর্ড থেকে দেখতে পাবো। সো আমরা এখান থেকে চলে গেলাম। এখন হইতেছে পোস্ট।
এখান থেকে হইতেছে আমরা লাইক আপনি একটা ওয়েবসাইট বানালেন, ব্লগিং ওয়েবসাইট, বা আপনি যেকোনো প্রকার একটা ওয়েবসাইট বানালেন যেখানে ব্লগিং সিস্টেম আছে। সো ওইটার জন্য আপনি এখান থেকে একটা করে পোস্ট তৈরি করতে পারবেন। কিভাবে ব্লগিং ওয়েবসাইট বানাইতে হয় সেটাও যদি না জানেন তাহলে ভাই আমি রেকমেন্ড করব আমার চ্যানেলে যান, একটা ভিডিও দেওয়া রয়েছে wordpress দিয়ে কীভাবে নিউজ ওয়েবসাইট বা ব্লগিং ওয়েবসাইট বানাতে হয়, এটা চাইলে আপনি দেখে আসতে পারেন। এখানে আমি দেখাইছি কীভাবে মানে ওয়েবসাইট বানাইতে হয়। সো এই ভিডিওটা দেখার পর আমি রেকমেন্ড করবো আপনি আমার চ্যানেলে যাই ঘুরে আসেন অ্যান্ড কীভাবে ই-কমার্স বা ব্লগিং বা ট্রাভেল ওয়েবসাইট বা যে কোনো ধরনের ওয়েবসাইট বানাতে হয় সেটা আপনি দেখে আসতে পারেন। সো আগে আমি আপনাদেরকে পরিচয় করাই দিই। এখান থেকে আপনি লাইক ব্লগ লিখতে পারবেন বা যে কোনো একটা পোস্ট করতে পারবেন আপনার ওয়েবসাইটে। সো এখন দেখাই যে দেখেন একটা মিডিয়া নামে অপশন রয়েছে, এটা আমি আপনাদেরকে একদম নতুন একটা wordpress সেখানে দেখাইতেছি। সো আমি এই যে মিডিয়া থেকে লাইব্রেরিতে চলে যাই। সো আমি যদি আমার এই যেই ওয়েবসাইটটা বর্তমানে রানিং রয়েছে বা পূর্ণাঙ্গ ওয়েবসাইট এখানে যদি দেখাই, আমার এখানে দেখেন ফুল নো মিডিয়া ফাউন্ড। এখানে মূলত থাকে কি, আপনার ওয়েবসাইটে যত ইমেজগুলা রয়েছে বা আপনার ওয়েবসাইটে যত ফাইলগুলা রয়েছে সবকিছু এখানে আপনি দেখতে পাবেন। এগুলা চাইলে আপনি ডাউনলোড করতে পারবেন। এগুলা যদি আপনি সব সিলেক্ট করে যদি ডিলিট করে দেন তাহলে আপনার ওয়েবসাইটের স্পেসও কমে যাবে। সো এইটা I think আপনি বুঝতে পারছেন যে এই লাইব্রেরি থেকে আপনি কি করবেন। সো আশা করি বুঝতে পারছেন। এই যে এখানে হইতেছে আপনার পেজ। এই যে দেখেন, আশা করি আপনি জানেন এই ব্যাপারটা যে প্রত্যেকটা ওয়েবসাইটের পেজ থাকে। সো আপনি যদি না জানেন পেজ কি, তাহলে আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। এই যে দেখেন, এই যে হইতেছে আমাদের KHTS build Pro, এখান থেকে মানুষজন ওয়েবসাইট বানিয়ে নিতে পারবে। আপনার যদি কোনো ই-কমার্স ওয়েবসাইট বা SMM panel website দরকার হয়, আপনি এখান থেকে অর্ডার করতে পারবেন। সো আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। এই যে দেখেন, এই যে আমাদের যে ফার্স্ট পেজটা, এটাকে আমরা কি বলি? Home page. এখানে কি সুন্দর সাবস্ক্রিপশন দেওয়া রয়েছে। আবার এই যে অ্যাবাউট কোম্পানি, এটাকে আমরা কি বলবো? About us page. এরকম ওয়েবসাইটে যত আলাদা আলাদা ফাংশন রয়েছে বা যত আলাদা আলাদা ফাংশনে নিয়ে যাবে সেগুলোকে আমরা আলাদা আলাদা একটা করে পেজ বলি। সো আপনি এখান থেকে সব পেজ দেখতে পারবেন। যেহেতু এটা নতুন একদম ব্র্যান্ড নিউ একটা wordpress ইনস্টল করছি আমি, তার জন্য এখানে প্রাইভেসি পলিসি অ্যান্ড সিম্পল পেজটা জাস্ট দেখাইতেছে, আর কিছু এখানে দেখাইতেছে না। সো আমি যদি আমার এই পূর্ণাঙ্গ যে ওয়েবসাইটটা রয়েছে যেটা কমপ্লিট রেডি, সো আমি সেটা যদি একটু পেজে যাই তাহলে আমি কি দেখতে পাবো? তাহলে দেখেন আমার সব পেজগুলো রয়েছে কিন্তু এখানে, সব পেজ রয়েছে এখানে। এখানে দেখেন আমার হোম পেজ রয়েছে, my account page রয়েছে, প্রাইসিং পেজ রয়েছে, সব পেজ রয়েছে, কার্ট পেজ রয়েছে, অ্যাবাউট আস পেজ রয়েছে। এখান থেকে কিন্তু চাইলে আমি যদি একটু এডিটের উপর যদি আমি ক্লিক দিই তাহলে কিন্তু আমি এই সব পেজকে কিন্তু এডিট করতে পারবো। সো আশা করি বুঝতে পারছেন যে পেজগুলা কি একটা ওয়েবসাইটের, এটা আপনি wordpress দিয়েই বানান বা ব্লগার দিয়েই বানান বা উইক্স দিয়েই বানান, ওয়েবসাইটের পেজ সম্পর্কে কিন্তু আপনার জানাই লাগবে। সো আশা করি বুঝতে পারছেন যে পেজগুলা কি। এখন এই পেজ এডিটর রয়েছে, সো ওই বিষয়ে আমরা পরে যাই, এলিমেন্টর ওই বিষয়ে আমরা পরে যাই।
সো এখন দেখেন এখানে কি রয়েছে, কমেন্ট। এগুলো হইতেছে আপনি যদি ব্লগ ওয়েবসাইট বানান তাহলে কি কি কমেন্ট করছে সেটা দেখতে পারবেন। আপনি যদি ই-কমার্স ওয়েবসাইট বানান তাহলে এখানে হইতেছে আপনার সব রিভিউগুলো শো করবে। সো এখন হইতেছে আপনার wordpress সম্পর্কে মেইন যে জিনিসটা জানা দরকার বা মেইন টপিকে কিন্তু আস্তে আস্তে আমরা আসতেছি। সো এখন দেখেন আমরা অ্যাপিয়ারেন্স পাইছি, অ্যাপিয়ারেন্স থেকে আমরা থিমে চলে যাই। WordPress কিন্তু মেইন ব্যাপারটাই কিন্তু এই থিম। সো থিম কি আশা করি আপনি জানেন। থিম হইতেছে ওয়েবসাইটের একটা স্ট্রাকচার বলতে পারেন। এই থিম দিয়েই কিন্তু মূলত সব করতে হয়। আমি যদি অ্যাডে দেখেন আমার বাই ডিফল্ট ৩টা থিম নতুন যে সাইট রয়েছে যেটা নতুন ইনস্টল করছি সেইটায় ৩টা থিম কিন্তু ইনস্টল করা রয়েছে। এসব এক এক থিমের এক এক কাজ। লাইক আপনার একটা ই-কমার্স ওয়েবসাইট দরকার, তখন কিন্তু আপনার আলাদা একটা থিম ইউজ করতে হবে। লাইক আপনার একটা নিউজ পোর্টাল ওয়েবসাইট দরকার, আপনার কিন্তু আলাদা একটা থিম ইউজ করতে হবে। সো থিমেরই হইতেছে মেইন কাজ। আপনার থিম হইতেছে আপনার একটা ওয়েবসাইটের স্ট্রাকচার। লাইক আমি যদি এখানে যদি আমার মেইন ওয়েবসাইটে যদি যাই, আমি অ্যাপিয়ারেন্সটা একটু নিচে চলে গেছে, কারণ আমি এই ওয়েবসাইটে আমার অনেক কাজ হইছে অলরেডি। আমি আস্তে আস্তে আপনাদেরকে সব ক্লিয়ার করবো কনফিউশন। তো দেখেন এইখানে আমার ওয়ান নামে একটা থিম রয়েছে। এখানে কি আমার একটা সার্ভিস বেসড একটা ওয়েবসাইট রয়েছে। কিন্তু এখানে দেখেন জাস্ট আপনার কিছু হাবিজাবি একটা থিম রয়েছে। এগুলো অনেক কাজের, বাট এগুলা আমাদের কোনো দরকার নেই। সো আশা করি বুঝতে পারছেন থিম সম্পর্কে। এখন থিম অনেক প্রকার রয়েছে। থিম ফ্রি থিম রয়েছে, আবার আপনার পেইড থিমও রয়েছে। এখন আপনি যেটা ইউজ করেন। সো WordPress ভিতরেই কিন্তু অনেক ফ্রি থিম রয়েছে। লাইক আমি থিম সম্পর্কে আমি আপনাদেরকে একটু ধারণা দিই। আমাদের যে থিমটা ইনস্টল রয়েছে এই থিমটা এরকম টাইপের একটা স্ট্রাকচার নিয়ে রয়েছে আমাদের এই থিমটা। এখন আমি যদি এখান থেকে যে কোনো আরেকটা থিম ইনস্টল করি, ইনস্টল করলাম। এইভাবেই মূলত WordPress theme install activate করতে হয়। সো আমাদের সাইটে, মানে আমাদের এই নতুন wordpress সাইটে এই থিমটা আমি ইনস্টল করছি। এখন আমি এটাকে জাস্ট অ্যাক্টিভেট করে দিতেছি। সো অ্যাক্টিভেট করে দিছি। এই থিমগুলো আমাদের কোনো দরকার নাই, থিম হুদাই না রাখাই ভালো, আপনার ওয়েবসাইটে স্টোরেজ খাবে শুধু শুধু। আমি এইভাবে হইতেছে জাস্ট ডিলিট করতে, আমি জাস্ট আপনাদেরকে দেখালাম। এখন যদি আমরা আমাদের সাইটটাকে যদি রিলোড দিই তাহলে কিন্তু আমাদের সাইটের স্ট্রাকচারটা কিন্তু ফুল চেঞ্জ হয়ে গেছে। আশা করি দেখছেন আগের সাইটটাও কীরকম ছিল, এখনও কীরকম হয়েছে। জাস্ট আমি একটা থিম চেঞ্জ করছি, ফুল স্ট্রাকচার কিন্তু চেঞ্জ হয়ে গেছে। সো আশা করি বুঝতে পারছেন যে থিম জিনিসটা কি। এই থিম কোন ওয়েবসাইটের ক্ষেত্রে কোন থিম ইউজ করবেন সেটা যদি আপনি না জানেন, আমার চ্যানেলে যান, আপনি বুঝতে পারবেন এই থিম নিয়ে। এখন হইতেছে আরেকটা মেইন জিনিস টপিক, থিমের ভিতরে যা যা আছে সেটা আমি আপনাদের কাছে একটু পরে যাই। এখন আরেকটা জিনিস নিয়ে আলোচনা করি, সেটা হচ্ছে প্লাগইন সেকশনটা। প্লাগইন, এখন প্লাগইন জিনিসটা কি ভাই? আপনার wordpress জানতে হলে আপনার থিম প্লাগইন সম্পর্কে আবার ভালো মতো বুঝতে হবে। থিম সম্পর্কে তো I think আপনার ফুল ডাউট ক্লিয়ার হয়ে গেছে। এখন হচ্ছে আপনার প্লাগইন জিনিসটা কি। প্লাগইন আমি দেখাই।
এই যে আমরা সাইট থেকে প্লাগইন থেকে এই যে দেখেন আমাদের বাই ডিফল্ট দুইটা প্লাগইন ইনস্টল হয়ে রয়েছে। আমি এই জাস্ট এগুলো ডিলিট করে দিতেছি, আসতেছি যে প্লাগইন জিনিসটা কি। আমরা যদি আমার রেডি সাইটে যাই, প্লাগইন থেকে ইনস্টল প্লাগইন, মানে এই প্লাগইনগুলো আমাদের সাইট অলরেডি ইনস্টলড রয়েছে। সো দেখেন এখানে কিন্তু আমার অনেক প্লাগইন ইনস্টল করা রয়েছে। এখন আমি আপনাদেরকে বলি যে প্লাগইন জিনিসটা কি। প্লাগইন কি? প্লাগইন হচ্ছে এক ধরনের মেকানিজম যা আপনার ওয়েবসাইটকে অটোমেট করতে সাহায্য করে। সো আমি আপনাদেরকে একটা এক্সাম্পল দিই। লাইক দেখেন আমাদের ksts.pro। এখন এই প্লাগইন জিনিসটা আলোচনা করতে আমি একটা ইনকগনিটো মোডে যদি আমাদের এই ওয়েবসাইটটা একটু ওপেন করি তাহলে দেখাই। এখন আমি I think আমি আপনাদেরকে ফুল একটা থিম বা প্লাগইন সম্পর্কে একটা ধারণা দিতে পারবো। সো দেখেন এই যে আমাদের ওয়েবসাইটের স্ট্রাকচারটা বা এরকম যে ডিজাইন, এগুলো কিন্তু আমাদের কিসের জন্য হয়েছে? থিমের কারণে হয়েছে। এখন আমি আমাদের এই ওয়েবসাইটে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে যাইতেছি। আমি আমাদের ওয়েবসাইটে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করব। এই অ্যাকাউন্ট ক্রিয়েটটা কিসের জন্য হইতেছে? অ্যাকাউন্ট ক্রিয়েট হইতেছে, আমি বাই ডিফল্ট একটা প্লাগইন ইনস্টল করছি, সেটার মেকানিজমের কারণে কিন্তু অ্যাকাউন্ট আমি তৈরি করতে পারতেছি। আশা করি বুঝতে পারছেন। আমি যদি আপনাদেরকে আরেকটু ডাউট ক্লিয়ার করি, আমি যদি একটু প্রাইসিং ট্যাবে আসি, এখানে লাইক আমি একটা সাবস্ক্রিপশন কিনবো, অর্ডার, আমি একটা প্রোডাক্ট মানে কার্ট করতেছি বা কিনতেছি ই-কমার্স ওয়েবসাইটের মতো, চেক আউট করে লাইক আমি একটা জিনিস অর্ডার করব। হ্যাঁ, এই জিনিসটা কিসের জন্য অটোমেট হইছে? এটা কিন্তু একটা প্লাগইনের কারণে অটোমেট হইছে। প্লাগইন হইতেছে এক ধরনের মেকানিজম যা আপনার ওয়েবসাইটকে অটোমেট করতে সাহায্য করে। আশা করি আপনি বুঝতে পারছেন। এর ধারণা আরো বিস্তারিত পাবেন। এই যে দেখেন আমাদের সাইটে পেমেন্ট মেথডগুলো, এটা কিসের কারণে হয়েছে? এটা কিন্তু সোজাই হয় নাই। এটা আমি একটা প্লাগইন ইনস্টল করছি, সেই প্লাগইনকে আমি জাস্ট অ্যাক্টিভেট করে দিছি বা কিছু ইনস্ট্রাকশন দিছি, তার কারণে কিন্তু আমাদের এই প্লাগইনটা কিন্তু সম্পূর্ণভাবে কাজ করতেছে। আশা করি আপনি বুঝতে পারছেন যে প্লাগইন কি। প্লাগইন এখন অনেক ধরনের প্লাগইন হইতে পারে। লাইক সবচেয়ে জনপ্রিয় যে প্লাগইনগুলো বা কার্যকরী যে প্লাগইনগুলো, সেগুলো আমি আপনাদেরকে একটু বলি যে এই প্লাগইনগুলো কি। আশা করি আপনি যদি wordpress নিয়ে একটু রিসার্চ করেন, WordPress-এর নাম যদি শোনেন তাহলে আপনি WooCommerce-এর নাম শুনছেন। এখন WooCommerce ভাই জিনিসটা কি? WooCommerce এক ধরনের প্লাগইন। WooCommerce হইতেছে আপনার একটা ই-কমার্স ওয়েবসাইট দরকার, এক এক প্লাগইন এক এক কাজ করে, এই জিনিসটাকে আপনার মাথায় রাখতে হবে। WooCommerce দিয়ে আপনি যে কোনো প্রকার ই-কমার্স সাইট বানাইতে পারবেন, সেটা সার্ভিসই বেচেন অথবা আপনি একটা প্রোডাক্ট বিক্রি করেন। আশা করি আপনি ওই WordPress-এর নাম শুনছেন, এলিমেন্টরের নামও কিন্তু শুনছেন। সো এলিমেন্টর কি? এলিমেন্টর হইতেছে আপনার পেজটাকে সুন্দরভাবে এডিট করতে সাহায্য করে। লাইক আমি আপনাদেরকে একটা এক্সাম্পল দেখাই। SEO করার জন্য প্লাগইন রইছে, আপনার ওয়েবসাইটে সাইন আপ করার জন্য প্লাগইন রয়েছে, ওয়েবসাইটে পেমেন্ট মেথড যোগ করার জন্য প্লাগইন রয়েছে, সব আলাদা আলাদা প্লাগইন রয়েছে ভাই। সো আমি আমার রেডি ওয়েবসাইটেই যাই, আমি আপনাদেরকে একটু দেখাইতেছি। সো আমি যদি একটু এডিটের উপর যদি একটু ক্লিক দিই, তাহলে কি করব আমরা আমাদের এই সাইট মানে আমরা আমাদের এই অ্যাবাউট পেজটাকে কিন্তু সুন্দরভাবে এডিট করতে পারবো। আশা করি আপনি একটু দেখেন। দেখেন আমাদের সাইটটা আমরা এডিট করতে পারবো। কিন্তু এখান থেকে কিন্তু আমি ফুল যে আমাদের সাইটের একটা ইমেজ চেঞ্জ করব বা কিছু চেঞ্জ করব, এখান থেকে আমরা ওইরকমভাবে আমাদের সাইটটাকে ওরকম কাস্টমাইজেশন করতে পারবো না। কারণ এইটা হইতেছে WordPress বেসিক এডিটর। এখানে আমরা ওইরকমভাবে কিচ্ছু এডিট করতে পারবো না। পুরো ফালতু একটা প্রফেশনাল এডিট এখানে কখনোই হবে না। সো প্রফেশনাল আপনার যদি এডিট করতে হয় বা প্রফেশনাল যদি আপনার ডিজাইন করতে হয় তাহলে আপনার এলিমেন্টর দরকার। বা আরেকটা প্লাগইন রয়েছে সেটা হচ্ছে WP bakery নাম করে, যে যেইটা ইউজ করে। সো আমি যদি এডিট এলিমেন্টরে ক্লিক দিই, দেখেন ফার্স্ট অফ অল আমি কিন্তু এত ভালো একটা এডিটর পাইনি, জাস্ট এমন একটা এডিটর পাইছি। এখন আমি যে এলিমেন্টরে আসলাম, এটা হইতেছে দেখেন আমাদের সাইটে একটা এলিমেন্টর প্লাগইন ইনস্টল করা রয়েছে। এই দেখেন কার্ট ফ্লো প্লাগইন ইনস্টল করা রয়েছে, চেক আউট প্লাগইন ইনস্টল করা রয়েছে, কন্ট্যাক্ট ফর্ম প্লাগইন, এই যে দেখেন এলিমেন্টর প্লাগইনটা ইনস্টল করা রয়েছে। এটার কারণে কিন্তু আমি বেসিক একটা কি পাইতেছি, একটা এডিটর পাইতেছি যেখানে আমি প্রফেশনালভাবে এডিট করতে পারবো। আশা করি আপনি বুঝতে পারছেন যে প্লাগইন জিনিসটা কি। এখানে একটু লোড হইতে একটু টাইম লাগবে, আমি আপনাদেরকে একটু পরে দেখাইতেছি জিনিসটা। এই যে দেখেন হয়ে গেছে অলরেডি। এখান থেকে আমরা এই জিনিসটা চেঞ্জ করতে পারবো, এই ইমেজটা চেঞ্জ করতে পারবো, A to Z সবকিছু আমরা এখানে চেঞ্জ করতে পারবো। দেন চেঞ্জ করার পর এখান থেকে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে চেঞ্জ করতে পারবো, আবার এখান থেকে কোড করেও চেঞ্জ করতে পারবো, পাবলিশে দিয়ে দিলে কিন্তু হয়ে যাবে। সো আশা করি আপনি বুঝতে পারছেন যে মেইনলি আপনার প্লাগইন কাকে বলে বা প্লাগইনের কাজ কি বা থিম প্লাগইন দিয়ে মূলত কি কাজ করা যায়। সো আশা করি আমি আপনাদেরকে বোঝাইতে পারছি। আপনি যদি না বোঝেন তাহলে ভাই আর কিছু করার নাই, এই নম্বরে যোগাযোগ করতে পারেন যে কোনো প্রকার হেল্পের জন্য। সো মেইনলি আমরা কি বুঝলাম, থিম হইতেছে ওয়েবসাইটের স্ট্রাকচার যেটা সেইটা, আর প্লাগইন হইতেছে ওয়েবসাইটের ফাংশনালিটি। সো আশা করি বুঝতে পারছেন। সো আমি এতক্ষণ ধরে কিন্তু শুধুমাত্র থিম আর প্লাগইন সম্পর্কে বোঝাইলাম, কারণ এই জিনিসটা হিউজ লেভেলের ইম্পর্টেন্ট একটা সাইটের জন্য। সেটা আপনি যদি উইক্স দিয়ে ওয়েবসাইট বানান বা আপনি যদি একটা ব্লগার দিয়ে ওয়েবসাইট বানান, আপনার কিন্তু এই থিম বা প্লাগইন সম্পর্কে জানা অত্যন্ত দরকার। সো আশা করি আপনি বুঝতে পারছেন। এখন আমি আপনাদেরকে দেখাই ওয়েবসাইটে কিন্তু ইউজার সেকশন থাকে। সো বাই the way, আপনি যদি ecommerce সম্পর্কে বা এলিমেন্টর সম্পর্কে না জানেন, আমি রেকমেন্ড করবো আমার চ্যানেলে যান, ভিডিও দেওয়া রয়েছে। দেখেন ecommerce নিয়ে সব কিছু, এলিমেন্টর নিয়ে সব কিছু, মানে আলাদা আলাদা আপনার নিয়ে প্লাগইন নিয়ে, কোন প্লাগইনের কোন কাজ বা ecommerce কিভাবে কাজ করে, বা আপনার যদি যে কোনো প্রকার ইসের দরকার হয় আমার এই সাপোর্ট নাম্বারে তো যোগাযোগ করতে পারবেনই web development রিলেটেড যে কোনো সাপোর্টের জন্য। সো আশা করি বুঝতে পারছেন। এখান থেকে আপনি আপনার ওয়েবসাইটে যত ইউজার রয়েছে সবকিছু এখান থেকে দেখতে পারবেন।
এই যে এখান থেকে আপনি সবকিছু দেখতে পারবেন, এখান থেকে প্রোডাক্ট যোগ করতে পারবেন, এখান থেকে অ্যানালাইজ দেখতে পারবেন। এগুলো কিন্তু আমার সব উকমার্স নামক একটা প্লাগইন ইনস্টল করছিলাম, তার কারণে এই জিনিসটা জাস্ট হইছে। সো এই যে দেখেন, আমি কিন্তু SEO করতেছি আমার সাইটে, কারণ ইউজড SEO নামে আমার একটা প্লাগইন ইনস্টল করা আছে, যার জন্য আমি কিন্তু SEO করতে পারতেছি ভালো মতো। সো আশা করি বুঝতে পারছেন আপনি। এখন দেখেন এই যে টুল নামে অপশনগুলো রয়েছে, এগুলা কিন্তু অনেক ইম্পর্টেন্ট আপনার সাইটের জন্য। এগুলো WordPress কোনো প্লাগইন ইনস্টল করতে হয় না, এগুলো আপনি অটোমেটিক্যালি পেয়ে যাবেন। সো দেখেন এই যে এখান থেকে active tools, import, export, data, এই জিনিসগুলো আপনি এখান থেকে পেয়ে যাবেন। এখন হইতেছে মেইন সেটিংসগুলো আমি আমার রেডি ওয়েবসাইট থেকেই আমি আপনাদেরকে জাস্ট দেখানোর চেষ্টা করতেছি। আর জেনারেল সেটিংয়ে যাই, এখানে দেখেন আমি সাইটের টাইটেলটা চেঞ্জ করতে পারতেছি, সাইটের যে ট্যাগলাইন সেটা আমি বাই ডিফল্ট দেওয়া রয়েছে, চেঞ্জ করি নাই, চেঞ্জ করতে পারবো। সাইটের আইকন যেটা সেটা আমি আপলোড দিয়ে চেঞ্জ করতে পারবো। এখান থেকে সব কিছু আমি চেঞ্জ করতে পারবো। এনিওন can register, এই জিনিসটা আমাকে টিক মার্ক করতে হবে অবশ্যই, নাহলে আমাদের সাইটে কেউ রেজিস্টার করতে পারবে না। আমি সেভ চেঞ্জের উপর একটা ক্লিক দিয়ে দিলাম। এখন হচ্ছে আমাদের সাইটে যে পারমালিঙ্ক সেটা কিসের জন্য কাজ করবে, কিভাবে কাজ করবে, পোস্ট নেম এটা আমি দিয়ে দিতেছি। সো আশা করি বুঝতে পারছেন যে মূলত WordPress বেসিক জিনিসটা, wordpress সম্পর্কে A to Z I think আপনি বুঝতে পারছেন যে WordPress কোথা থেকে কি করতে হয় বা কোথা থেকে কোন ফাংশনালিটি বা মেকানিজম পড়তে হয়। এখন কি হবে, আপনার এক এক প্লাগইনের কাজ এক এক রকম। লাইক আপনার একটা ই-কমার্স ওয়েবসাইট দরকার, তাইলে আপনার উকমার্স নামক প্লাগইন ইনস্টল করতে হবে, তখন আপনার উকমার্স সম্পর্কে বিস্তারিত জানতে হবে। সো আমি এই ভিডিওতে চাইতেছি না উকমার্স সম্পর্কে বিস্তারিত জানাই, নাহলে উকমার্সেরও একটা ভাগ হয়ে যাবে। তো যেহেতু আমার চ্যানেলে একটা ভিডিও দেওয়া রয়েছে, যারা উকমার্স সম্পর্কে জানেন না একেবারে, আমার এই ভিডিওটা দেখে নিতে পারেন। এখানে আমি দেখাইছি উকমার্স নিয়ে A to Z বিস্তারিত আমি এখানে আলোচনা করছি। সো আশা করি বুঝতে পারছেন wordpress সম্পর্কে, wordpress কি, wordpress কিভাবে ইনস্টল করতে হয় অ্যান্ড আপনার WordPress মাধ্যমে কিভাবে আপনি পারফেক্ট ওয়েবসাইট লাইক তৈরি করতে পারবেন। সো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে থাকে বা wordpress সম্পর্কে যদি কিছু জ্ঞান হয়ে থাকে, তাহলে আপনি আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন এরকম informative web development related video পাওয়ার জন্য। বাই the way, আরেকটা কথা, সেটা হচ্ছে আপনার যে কোনো একটা বিজনেস আছে, ছোটোখাটো একটা বিজনেস, আপনি চাইতেছেন যে আপনার একটা ওয়েবসাইট দরকার, কিন্তু আপনার ওরকম বাজেট নাই। কারণ একটা ওয়েবসাইট বানাতে কি দরকার, 3 থেকে 4,000 টাকা একটা হোস্টিং প্ল্যান কিনতে হয়, ডোমেন কিনতে হয়। আপনার যদি এরকম বাজেট না থাকে তাহলে কি করতে পারেন, আপনি এই যে KHTS Build Pro link অবশ্যই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, এখানে ঘুরে আসতে পারেন। এখানে আপনি একটু প্রাইসিং ট্যাবে আসতে পারেন।
এখান থেকে কিন্তু আপনি একটা ওয়েবসাইট বানাইতে পারবেন একদম লো বাজেটে। লাইক দেখেন এখান থেকে যে কোনো প্রকার ওয়েবসাইট, লাইক আপনার ecommerce website লাগবে মাত্র 1299 টাকায় প্রতি বছর ডোমেইন হোস্টিং ফুল ফ্রি থাকবে আপনাদের জন্য। সবকিছু আপনি এখান থেকে অর্ডার করতে পারবেন। একটা এসএমএ প্যানেল লাগবে বা আপনার কাস্টম যে কোনো একটা ওয়েবসাইট লাগবে, এখান থেকে অর্ডার করলেই ডোমেইন হোস্টিং ফ্রি পাবেন অ্যান্ড ওয়েবসাইট আমরাই আপনাকে বানিয়ে দিব। আশা করি বুঝতে পারছেন। সো বন্ধুরা আল্লাহ হাফেজ। আশা করি নেক্সট নতুন একটা ভিডিওতে দেখা হবে। সো আল্লাহ হাফেজ।